হেই ইউ, আসসালামু আলাইকুম। তোমরা ট্রেনে যাত্রা করতে গিয়ে এই জিনিসটা ওভারহেড তারের সাথে অবশ্যই তোমরা ঘিসতে দেখেছো। তো অনেকেই এটার নাম আমরা জানি না, এটা কীভাবে কি কাজ করে সেটাও হয়তো জানি না, এবং ওভারহেড তারের সাথে ঘিসতে থাকে, কেন ঘিসতে থাকে, তো এসব অজানা তথ্য তুলে ধরবো আমি রবিউল ইসলাম। সো সবাইকে স্বাগত জানাই আরও একটা নতুন ইনফরমেটিভ ভিডিওতে। তো চলো শুরু করা যাক।
तो चलिए शुरू करते हैं।
তো বলি, স্ক্রিনে যেটা তোমরা দেখতে পাচ্ছ লোকোমোটিভের সাথে ওভারহেডে টাচ করে আছে, সেটার নাম হলো pantograph. pantograph হলো এক প্রকার কারেন্ট কালেক্টর, যেটা ওভারহেড তার থেকে কারেন্ট কালেক্ট করে লোকোমোটিভে লাগানো থাকা ট্রান্সফরমারে পৌঁছে দেয়। এই ট্রান্সফরমারটি ট্রেনে লাগানো মোটরের অপারেটিং ভোল্টেজ অনুযায়ী ভোল্টেজ নিয়ন্ত্রণ করে মোটরে পাঠিয়ে দেয়, তারপর লোকোমোটিভ চলতে সক্ষম হয়। অর্থাৎ প্যান্টোগ্রাফের প্রধান কাজ হলো ওভারহেড অর্থাৎ ওপরের তার থেকে কারেন্ট সংগ্রহ করে মোটরকে সরবরাহ করা। আশা করি সবাই তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, ফলো দিয়ে পাশে থাকবেন।